এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। ওকে, thank you. দর্শক মণ্ডলী, আপনাদের গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি বিক্রি হবে। এই গাড়িটি কালিয়াকৈর হইতে গুলিস্তান পর্যন্ত চলে। দেখেন মোটামুটি ভালো, কম বাজেটের মধ্যে গাড়ি, আপনারা নিতে পারেন গাড়িটি। তো এই গাড়িটি নেওয়ার জন্য সরাসরি মালিকের নাম্বার ফোন দিবেন। এটি হচ্ছে টাটা 1615 গাড়ি, মডেল 2011, কাগজপত্র রানিং ফেল। এটা পিছনের অংশ। তো এখন আমি গাড়ির মালিকের নাম্বার দিয়ে দেবো, সরাসরি তার সাথে কথা বলে গাড়িটি নিতে পারবেন, ঠিক আছে? তো গাড়িটার দাম হচ্ছে 8,80,000, আর মালিকের নাম্বার 01308421942। তো আজ এ পর্যন্ত।